তোর তো ফার্স্ট টাইমে মিটে গেল নাকি? আমার দুবার মিলিয়েই আসলাম।
না, শুনছিলাম।
জিরো হয়ে গেছে।
স্যার, কিটগুলো কোত্থেকে নেবো? স্যার, কিটগুলো আর এগুলো।
SIR কীভাবে আমরা করবো আগামী দিনগুলোতে, BLO sir আর আমাদের এসডিও ম্যাডাম দুজনেই আমাদের গাইড করলেন যে আমরা ইলেক্টারদের বাড়িতে বাড়িতে যাব, তাদেরকে ফর্ম দেবো দুটো করে প্রত্যেক ইলেক্টার পিছু, এবং সেটাকে ডিউলি টাইমে স্টিপুলেটেড টাইমে কালেক্ট করবো, করে আমরা এগুলো জমা দেবো ঠিকঠাক। এবং ডেট বাই ডেট ওনারা আমাকে বুঝিয়ে দিয়েছেন, আমাদের সবাইকে আমরা ভালোভাবে বুঝতে পেরেছি, সে অনুযায়ী সেটাকে আমরা জমা দেওয়ার পরে
এই যে আপনারা বাড়ি বাড়ি যাবেন, আপনারা তো প্রত্যেকেই সরকারি চাকরিজীবী।
তো লেটেস্ট আপডেট ওয়াইজ আমাদের তো সেইভাবে বলছেন যে আপনারা যতটা পারেন অ্যাডজাস্ট করে চলুন। এখনও আমরা চেষ্টা করছি আপনাদের অন ডিউটি প্রোভাইড করার, যতদিন না হয় আমরা চেষ্টা করবো আটার মোস্ট সেইভাবে দেওয়ার।
সেক্ষেত্রে এটা আপনারা কি নিরাপত্তা বোধ করছেন?
না, কিছুটা তো ইনসিকিউর ফিল করছি প্রত্যেকে, কারণ ব্যাপারটা খুবই একটা আপিল টাস্ক আমাদের করতে হয়, হিউজ টাস্ক। কিন্তু তবুও যেহেতু সরকারি কাজ, সেই জন্য আমরা আমাদের সাধ্যমতো বিএলওরা সবাই চেষ্টা করব। এরপরে আশা করছি যে সেরকম কোনো অসুবিধা হবে না এবং সরকার আমাদের পাশে থেকে আমাদের যথোপযুক্ত সাহায্য করবে।
এবং আপনারা কি
নিরাপদ আমাদের ভাবে কিছু কোনো এক্সট্রা কিছু সিকিউরিটি মেজার ওনারা কিছু বলেননি, বলেছে আপনারাই যতটা পারেন try your level best adjust করার জন্য।
আপনার নামটা একটু।
রথীন্দ্রনাথ সরকার, 218 বিএল, 218 কথা।
আপনি স্কুলে আসছেন না কোন স্কুলে?
হ্যাঁ, আমি Masunda New Barrackpore boys high school. Thank you.
Form বললেন?
এগুলো এনুমারেশন ফর্ম
ফর্ম আপনাদের দিয়ে দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো। চল এটা ধর।
করে ট্রেনিং হলো, ভালোই হলো মোটামুটি। কাজটা শুরু করতে হবে মঙ্গলবার থেকে।
আপনাদের একাধিক প্রশ্ন
গেলে প্রবলেমগুলো আসবে, সেগুলো ক্রমশ ধাপে ধাপে ক্লিয়ার হবে। তার আগে তো পুরোটা ম্যামকেও যে আমাদের অন ডিউটির ব্যাপারটা দেখার জন্য উনি কথা দিয়েছেন যে ইসিআইয়ের সঙ্গে তাদের কথা চলছে এই ব্যাপারে।
সেক্ষেত্রে আপনার এবং ইলেকশন কমিশনের
হ্যাঁ, সেটাই ম্যাডাম বললেন যে যেরকম নির্দেশিকা ইসিআই থেকে আসবে আমরা পরবর্তী শেয়ার করব।
না না, সেরকম নির্দেশ কিছু বলেননি।
এখন মুশকিলটা হচ্ছে কাজটা তো আমাদের করতেই হবে, কিভাবে করব আমরা জানি না, বাট করতে তো হবে।
একটু ডাউন কর।
এবার আমাদের স্কুল কাছে, আমরা হয়তো লোকালি করে নিতে পারি, যাদের স্কুলটা দূরে তাদের পক্ষে প্রবলেম যে এই কাজটা কীভাবে তুলবে যদি অন ডিউটি না পাওয়া যায়। হ্যাঁ, কারণ টানা 30 দিনের ছুটি মানে আমাদের মুশকিলই হবে,
স্কুলেরও ক্ষতি হবে।
স্কুলেরও ক্ষতি হবে।
আপনি কোন স্কুলে?
আমি Barasat Nabapalli boys high school.